যারা মাত্র 30 ফুট বাই 21 ফুট জায়গার মধ্যে সম্পূর্ণ খরচ সহ একটি বাড়ি করতে চান, এরকম একটি বাড়ি করতে কত টাকা খরচ হবে, কতগুলো ইট লাগবে, কতগুলি বালু সিমেন্ট লাগবে, টিন কাঠ বাঁশ এবং মিস্ত্রি খরচ সব মিলিয়ে সম্পূর্ণ খরচ কত হবে তা যদি জানতে চান, তাহলে আপনার জন্য এই ভিডিওটি খুবই উপকারী হবে। এটি একটি কমপ্লিট বাড়ি, কাজ করা হয়ে গেছে, কিছু কাজ বাকি আছে। এই পর্যন্ত বর্তমানে কত টাকা খরচ হবে তা আমি আপনাদেরকে একটি সঠিক হিসাব জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন সামনে আগাই। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির কমপ্লিট ছবি। বাড়িটা কমপ্লিট হলে কেমন হবে? সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি এই বাড়ির ড্রয়িং প্ল্যানটাও দেখাবো। এই বাড়িটি মাঝ বরাবর না কোচা একটি গেট দেওয়া হয়েছে, রঙিন টিন দিয়ে সাল দেওয়া হয়েছে এবং বারান্দার মধ্যে একটি কোঠা করা হয়েছে। বিট করা হয়েছে 2 ফুট, বারান্দার হাইট দেওয়া হয়েছে 7 ফুট। বাড়িটি শক্ত মাটিতে করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এক পাশে খোলামেলা বারান্দা রয়েছে। তাহলে চলুন এই বাড়িটির ভিতরে প্রবেশ করি, ড্রয়িং প্ল্যানটা দেখাই, তারপর আমরা বাড়ির ভিতরটা দেখাবো। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা ড্রয়িংটি দেখতে পাচ্ছেন। মোট জায়গা লেগেছে লম্বা 30 ফুট, পাশে 21 ফুট। বেডরুম করা হয়েছে দুইটি, 15 ফুট বাই 14 ফুট, দুইটি বেডের সাইজ একই। বারান্দা 20 ফুট লম্বা, কোঠা রয়েছে একটি, কোঠার সাইজ 10 ফুট বাই 7 ফুট। জায়গা লেগেছে 1 শতাংশ থেকে একটু বেশি। তাহলে চলুন বাড়িটির ভিতরে প্রবেশ করি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা বাড়ির ভিতরটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে বাড়ির ভিতরটা করা হয়েছে এবং সাজানো হয়েছে। আপনারা যদি চান এভাবে সাজাইতে পারেন, আর যদি মনে করেন আরও সুন্দর করে সাজাবেন তাও পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এখন আমি চলে যাব এই বাড়ির খরচে। এই বাড়িটি করতে সর্বমোট কত টাকা খরচ হয়েছে তার একটা সঠিক হিসাব আপনাদেরকে দিয়ে দেব, কেননা যদি বিস্তারিত দেখাইতে যাই তাহলে 1 ঘন্টার মতো সময় লাগবে, তাই আমি সর্বমোট একটা হিসাব দিচ্ছি। এই বাড়িটিতে জায়গা লেগেছে 630 স্কোয়ার ফুট। অ্যাভারেজ খরচ করা হয়েছে প্রতি স্কোয়ার ফুট 700 টাকা করে। তাহলে মোট খরচ আসে 4,41,000 টাকা। সর্বমোট ইট লেগেছে 5115টি ফাউন্ডেশন সহ। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে এখনই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এই পর্যন্তই। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।